কবিতা নববসন্ত, কবি পুষ্পিতা চট্টোপাধ্যায়, কণ্ঠে আমি পারমিতা। রিক্ত শীতের ক্লান্ত নুব্জ দেহ ফিরে যেতে যেতে অশ্রু বিছায় পথে। ভোরের পাতায় সিক্ত বিদায়ী ফোঁটা, রাতের তারার হিম ভেজা আলসেতে। নতমুখ নিয়ে আঁধারে একলা জাগে, কোথা যাবে ফিরে অজানা আশঙ্কায়। গুটিসুটি রাত এলোমেলো তারা কাঁদে, আদুরে হিমেল শীত যে বিদায় চায়। যে পথে শীতের গুটি গুটি পায়ে চলা, তার বিপরীতে দামাল বাতাস হুহু। ভোর হয় হয় পলাশে মাতন জাগে, নববসন্তে কোকিলের ডাক কুহু। নববসন্তে কৃষ্ণচূড়ার ভোরে দক্ষিণ হাওয়ায় জীবনের জয়গাথা। ঘুম ভাঙা ভোরে একরাশ ভালো লাগা, পাখির কাকলি চঞ্চল লতাপাতা।